লুজ পাউডার ফেসে কিভাবে অ্যাপ্লাই করব, লুজ পাউডারের পরিমাণ ফেসে বেশি হয়ে গেলে তার উপায় কি, এই কোশ্চেনগুলো আমাকে অনেকেই জিজ্ঞাসা করো। তো আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ আজকের ভিডিওতে তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার এবং লুজ পাউডারের কিছু ইম্পর্টেন্ট ট্রিক্সও তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel. আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট সোহিনী মাঝি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and skin care. এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এছাড়াও আমার ফেসবুক পেজ রয়েছে ninis makeover নামে, সেখানেও আমি ছোট ছোট বিউটি টিপস শেয়ার করে থাকি, তোমরা চাইলে ফলো করতে পারো। যখন আমরা লুজ পাউডার নিয়ে ফেসে এইভাবে অ্যাপ্লাই করি, তখন ফেসের মধ্যে এইরকম বেশি পরিমাণে পাউডার পড়ে যায়, এতে মুখটা দেখতেও অনেকটা সাদা সাদা লাগে। মুখে লেগে যাওয়া অতিরিক্ত পাউডার কিভাবে ঠিক করব সেইটারই কিছু ট্রিক্স তোমাদের সাথে আজকে শেয়ার করব। নাম্বার 1, যখন তুমি পাফের মধ্যে পাউডার নেবে, ঠিক এইভাবে পাউডারটা হাতের মধ্যে এইভাবে বুলিয়ে নেবে। দেখো এক্সট্রা যে পাউডারটা সেটা হাতের মধ্যে চলে আসছে। দেন এইভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করবে, হালকা হাতে এইভাবে অ্যাপ্লাই করবে। এইভাবে মুখে অ্যাপ্লাই করবে, দেখবে কখনোই লুজ পাউডার তোমার ফেসে বেশি হবে না। নাম্বার 2, এরপরেও যদি তোমার মুখে পাউডারের পরিমাণ বেশি মনে হয় তাহলে এই ধরনের একটা পাউডার ব্রাশ নিয়ে নেবে। তারপরে এইভাবে হালকাভাবে মুখ থেকে এইভাবে ঝেড়ে নেবে পাউডার, দেখবে অতিরিক্ত পাউডারগুলো ঝরে পড়ে যাবে। নাম্বার 3, এর পরেও যদি তোমার মুখ থেকে পাউডার না ঝরে তখন নিয়ে নেবে এই ধরনের একটা বিউটি ব্লেন্ডার। বিউটি ব্লেন্ডারটা ঠিক এইভাবে হালকা হাতে হালকা স্পেস দিয়ে এইভাবে ব্লেন্ড করে নেবে। বেশি জোরে জোরে ব্লেন্ড করবে না, সেক্ষেত্রে ফাউন্ডেশন উঠে যাওয়ার চান্স থাকে। এই তিনটে ট্রিক্স ফলো করেও যদি তোমার মুখের মধ্যে এক্সট্রা সাদা পাউডার উঠে না যায় তাহলে এই 4 নাম্বার ট্রিক্সটা ফলো করবে। মিস্ট, এই মিস্টটাকে ফেসের মধ্যে 3 থেকে 4 বার স্প্রে করে নেবে ঠিক এইভাবে। স্প্রে করার পর দেখবে আস্তে আস্তে মুখের মধ্যে এক্সট্রা যে পাউডারটা সেটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। 2 মিনিট হোল্ড করার পর দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে পাউডারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। মিস্টের কাজই হলো আমাদের মুখে যে এক্সট্রা পাউডার, এক্সট্রা যে ব্লাশার, হাইলাইটার, এগুলো যে এক্সট্রা এক্সট্রা যে পরিমাণে লেগে যায় সেগুলো খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেয়। এই ভিডিওতে যে যে প্রোডাক্টগুলো আমি ইউজ করেছি তার প্রত্যেকটা লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো। এই ভিডিও রিলেটেড তোমাদের কিছু কোশ্চেন জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কমেন্টের মাধ্যমে তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। এবং নেক্সট কী রিলেটেড ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে এই ধরনের আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।